দশই জুলাই আজ গুরুপূর্ণিমা। প্রত্যেক বছরই আমরা গুরু পূর্ণিমায় গুরু দর্শনে যাই আমাদের মঠ খড়িয়পে, কিন্তু এবছর আগেই আমাদের গুরু দর্শন হয়ে গিয়েছিল, তাই আমি সকালবেলা স্নান করে গুরুদেবের পায়ে ফুল দিয়ে বেরিয়ে পড়েছিলাম চটপট স্কুলে। স্কুলেও গুরু পূর্ণিমার অনুষ্ঠান আমাদের হয়, তাই স্কুলেও ভালোভাবেই গুরু পূর্ণিমার অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ছোট ছোট বাচ্চারা তাদের হাতে ফুল দেয়া হয় এবং তারা যৎসামান্য দক্ষিণাস্বরূপ দান করে গুরুর কাছে। এইভাবেই সমর্পণ দিবস পালন করা হয়। তারপর ঘরে চলে এলাম। গুরুপূর্ণিমা ছিল, তাই ভাত হয়নি, লুচি ঘুগনি খেয়ে তা বিকেলের দিকে আমরা আমি বেরিয়ে পড়লাম। এবার বেরিয়ে পড়ছি গুরু পূর্ণিমার আর একটা অনুষ্ঠানে, সেটি বাগনানে। বাগনানে বেরিয়ে পড়েছি। এখানে সংস্কার ভারতীর গুরুপূর্ণিমা আজকে হবে। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে এসেছি। এটি ভারত সেবাশ্রম সরস্বতী আশ্রম। তো এখানে এই আশ্রমে পুজো হয়, গুরু পূর্ণিমার পুজো হয়। তো অনেকে এখানে উপস্থিত ছিল। আমরা এখানে আসলাম এবং অনেক গুণীজনের এখানে সান্নিধ্য পেলাম এবং দেখলাম এখানে পুজো আরতি সব কিছুই দেখলাম। প্রথম অনুষ্ঠান শুরু হলো আমাদের সংস্কার ভারতীর ভাবসঙ্গীত দিয়ে। সংস্কার ভারতীর ভাবসঙ্গীত শুরু করলাম আমরা প্রত্যেকেই, নটরাজ বন্দনা করলাম। এরপর শুরু হলো গুণীজন অভ্যর্থনা, আর তারপর আমাদের দাদাভাইয়ের বক্তৃতা।
আমাদের জীবনযাত্রা চলার পথে পথকে সুগম করার জন্যে এই গুরু পরম্পরা কাজ করে এসেছে।
এখানে এসে আমি অনেক মানুষের সান্নিধ্যে এলাম এবং অনেক পরিচিত মানুষের সঙ্গেও দেখা হলো, যাদের সঙ্গে আগে আমি কাজ করেছি। তো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো লাগে এবং মনোমুগ্ধকর এবং ঈশ্বরীয় একটা ভাবধারা এখানে বিরাজ করে। এরপর অনুষ্ঠান শেষে আরতি হলো, আরতি দেখলাম। তারপর অনেকটাই রাত হয়ে গেছে, এবার ফিরতে হবে, তাই সবাই মিলে বাড়ির দিকে রওনা হলাম। তো যখন ফিরলাম প্রায় নটা বাজে। আজকের সারাটা দিন নানা অনুষ্ঠানের মাধ্যমে খুব ভালোভাবেই কাটলো। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি।